ওয়াহুয়াল্লাযী সাখখারাল বাহরা লিতাকুলু মিনহু লাহমান তারিয়া, এই যে সমুদ্রকে দেখো, এই সমুদ্র আমি তোমাদের জন্য সৃষ্টি করেছি যেখানে তোমাদের একটা গুরুত্বপূর্ণ রিজিক আছে, তা কি? লাহমান তারিয়া, যে তোমরা সেখান থেকে টাটকা গোশত পেয়ে থাকো। সুবহানাল্লাহ। ওয়াতাস্তাখরিজু মিনহু হিলিয়াতান তালবাসুনাহা, এবং এই সমুদ্রের গভীরে আমি আল্লাহ তোমাদের জন্য এমন কিছু রেখেছি যেখান থেকে তোমরা বের করে নিয়ে আসো কি? অলংকার, যা তোমরা পরতে পছন্দ করো। আজকে পৃথিবীর মানুষের মাঝে আমরা সৌন্দর্যের এমন অনেক উপকরণ দেখি যেগুলো তারা সমুদ্র থেকে আহরণ করেন, এবং কত দামি দামি পাথর, কত দামি দামি খনিজ সম্পদ যেগুলো আজকে আসছে আমাদের কাছে অলংকার হিসাবে। শুধু তাই নয়, প্রসাধনীর কথা যদি বলেন, পৃথিবীর কোন কাজে কোন ক্ষেত্রে সমুদ্রের জিনিসপত্র লাগে না আপনি দেখেন। সম্মানিত মুসল্লিবৃন্দ, আলহামদুলিল্লাহ হামদান কাসীরা, আল্লাহ রব্বুল আলামিনের অফুরন্ত নিয়ামতের ভাণ্ডার তিনি আমাদের জন্য দিয়ে রেখেছেন এবং আজকের আলোচনায় আমরা সেই আয়াতটি পাব। এবং সেই আয়াতটি এমন একটা জায়গায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, তার আগে অনেকগুলো ব্যাপার তিনি আমাদেরকে বুঝিয়ে দিয়েছেন। খুব বড় বড় যে বিষয়গুলো আল্লাহর পক্ষ থেকে আমাদের কাছে আসছে, আল্লাহ তাআলা তা আমাদেরকে জানিয়েছেন। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এত নিয়ামত, এত কিছু আমাদেরকে দিয়েছেন, কিন্তু তারপরেও আমরা তার গোলাম হয়ে, তার বান্দা হয়ে আমরা উপলব্ধি করতে পারি না। আমাদের পরিবারের মাঝে যে সন্তানের পিছনে আপনি ব্যয় করেন, সেই সন্তান যদি আপনার দু একটা কথা না শুনে, এরপর থেকে আপনি সন্তান থেকে মুখ ফিরিয়ে নেন। হয়তো আপনি কারোর প্রতি অনুগ্রহ করে আপনি বলেছেন যে ঠিক আছে, ওর পড়াশোনার ভার আমি নিলাম, কিন্তু দেখলেন যে কোনো কারণে আপনার কথার সাথে তার কথার মিলল না, বা সেই ছেলেটা আপনার কথা কোনো একটা ক্ষেত্রে শুনল না, এরপরে আপনি তার প্রতি বিরক্ত, রুষ্ট হয়ে যান। আমাদের অফিসে আমরা এমন অনেক দেখি, অনেকের অফিস আদালতে যেটা হয় যে বছরের পর বছর কেউ একজন চাকরি বাকরি করছে, 10 বছর, 20 বছর, 30 বছর, তার বসের সাথে কোনো একটা বিষয় নিয়ে হয়তো কথা এদিক সেদিক হয়ে গেছে, 20 বছরের মধ্যে সম্পর্ক কাটা, তাকে সাথে সাথে নাকচ করে দেওয়া হয়। কিন্তু আমরা আমাদের বেলায় ঠিক উল্টোটা হচ্ছে যে আমরা বছরের পর বছর, মুহূর্তের পর মুহূর্ত, কালের পর কাল চলে যাচ্ছে, আল্লাহ তাআলার নাফরমানি করেই যাচ্ছি, আল্লাহর কথা শুনছি না, কিন্তু আল্লাহ রব্বুল আলামিন তার নিয়ামত আমাদের কাছ থেকে সরিয়ে নেন নাই। সুবহানাল্লাহ।
যদি তার নিয়ামত আমাদের কাছ থেকে ছিনিয়ে নিতেন, সরিয়ে নিতেন, তাহলে আমাদের কি অবস্থা হতো? বরং আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে হাদিসে কুদসির মধ্যে আসে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে আল্লাহ তাআলা বলেন যে বান্দাটা আমার কাছ থেকে দূরে সরে গেছে, আমি সকালবেলা তার জন্য হাত বিছিয়ে দেই, সে ফিরে আসবে। সে আসে না, আমি আবার সন্ধ্যায় তার দিকে হাত ফিরিয়ে দেই, হাতটা ধরে রাখি, সে আমার দিকে আসবে, কারণ আমরা আসি না। তো আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা দোয়া করি আল্লাহ তাআলা যেন আমাদেরকে এই ব্যাপারগুলো উপলব্ধি করার তৌফিক দান করেন। এমন একজন মালিক আমাদের জন্য আছেন যে মালিক সর্বদা আমাদের অপেক্ষায় থাকেন আর বলেন উদউনি আস্তাজিব লাকুম, বান্দা আমাকে ডাকো, আমি সাথে সাথে তোমার ডাকে সাড়া দেব। সুবহানাল্লাহ। সম্মানিত ভাইরা আমার, সে মহান মালিকের কিতাব আমরা পড়ছি, সূরাতুন নাহালের আলোচনা চলছে। আমি আপনাদের কাছে অনুরোধ জানাবো যে সূরাতুন নাহালটা মাঝে মাঝে চেষ্টা করবেন অনুবাদ পড়ার জন্য। প্রথম যে 20-25টা আয়াত আছে, এই 25টা আয়াত যদি আপনি নিয়মিত পড়েন তাহলে আপনি বুঝবেন যে আল্লাহ তাআলা আপনার প্রতি কতটা অনুগ্রহশীল, তিনি আপনার জন্য কি কি করেছেন। এর আগে আমরা এই সূরার আলোচনার গত সপ্তাহে, তার আগের সপ্তাহেও কিন্তু পেয়েছি যে এক একটা বিষয় আল্লাহ রব্বুল আলামিন উপস্থাপন করেছেন এবং বুঝিয়ে দিয়েছেন যে বান্দা আমি তোমার জন্য কি কি করেছি। যেমন quran কারীমের এর আগের আয়াতগুলো যেমন আসছে যে আমরা এই যে পশু দেখি, এই পশু আমাদের জন্য কি করেছেন, আল্লাহ তাআলা কি কাজে লাগিয়েছেন। এই যে আমরা ঘোড়া দেখি, হাতি দেখি, বিভিন্ন জন্তু জানোয়ার দেখি, এগুলো আমাদের জন্য কি কাজে আসে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আকাশের কথা বলেছেন, পানির কথা বলেছেন, বৃক্ষের কথা বলেছেন, তারপরে আমাদের বিভিন্ন পণ্যের কথা বলেছেন, বীজ, তারপরে নানা ধরনের গুল্মলতার কথা বলেছেন, যেগুলো দ্বারা আমরা উপকৃত হই প্রতিনিয়ত, যেগুলো পৃথিবীর কেউ চাইলেই বানাতে পারে না, চাইলেই আবিষ্কার করতে পারে না, চাইলেই সৃষ্টি করতে পারে না, যেগুলোর দায়িত্ব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিয়েছেন এবং তিনি তার পক্ষ থেকে আমাদের উপর মেহেরবানি করেছেন বিধায় এটা আমরা পাচ্ছি। এই ধারাবাহিক আয়াতগুলো আসার পরে আজকে যে আয়াত থেকে ইনশাআল্লাহ তেলাওয়াত শুনব এবং তরজমা শুনব তা হলো, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। وهو الذي سخر البحر لتأكلوا منه لحما طريا وتستخرجوا منه حلية تلبسونها ওয়া তারাল ফুলকা মাওয়াখিরা ফীহি ওয়ালিতাবতাগু মিন ফাদলিহি ওয়া লাআল্লাকুম তাশকুরুন। ওয়া আলকা ফিল আরদি রাওয়াসিয়া আন তামীদা বিকুম ওয়া আনহারান ওয়া সুবুলান লাআল্লাকুম তাহতাদুন ওয়া আলামাতিন ওয়া বিন-নাজমি হুম ইয়াহতাদুন। আফামান ইয়াখলুকু কামান লা ইয়াখলুকু আফালা তাযাক্কারুন। ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা ইন্নাল্লাহা লাগাফুরুর রহিম। ওয়াল্লাহু ইয়ালামু মা তুসিররুনা ওয়া মা তু'লিনুন। ওয়াল্লাযীনা ইয়াদউনা মিন দুনিল্লাহি লা ইয়াখলুকুনা শাইআন ওয়া হুম ইখলাকুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করছেন, বিতাড়িত শয়তান থেকে আল্লাহর কাছে পানা চাই। আমরা 14 নম্বর আয়াত থেকে আজকে তিলাওয়াত শুনছি। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তিনি হলেন সেই মহান তোমাদের মালিক, তোমাদের রব। ওয়াহুয়াল্লাযী সাখখারাল বাহরা, যিনি এই সমুদ্রকে নিয়োজিত করে দিয়েছেন। কি কাজে? সমুদ্র আমাদের কি কি কাজে আসে? লিতাকুলু মিনহু লাহমান তারিয়া, যেখান থেকে আমরা টাটকা গোশত খেতে পারি। আল্লাহ তাআলা বলছেন যাতে করে তোমরা সমুদ্র থেকে টাটকা গোশত খেতে পারো। আমরা হয়তো আমাদের প্রত্যেকের ফ্যামিলিতে প্রতিদিন হয়তো 500-700 টাকার মাছ কিনি, বাজার কিনি। এই জন্য হয়তো আমরা বুঝতে পারছি না যে এই 500-1000 টাকার মাছে কি হয়, বা নদীর মাছ, আমরা তো খালবিল নদীর মাছ কিনি বা খাই, কিন্তু সমুদ্রে আল্লাহ তাআলা যে পরিমাণ খাদ্য রেখেছেন, যে পরিমাণ সেখানে খাদ্য আছে এবং কি পরিমাণ মাছ আছে, যেটা যারা সমুদ্রে মাছ ধরেন, নদীতে যারা মাছ ধরতে যান, তারা বুঝতে পারবেন। এটা আমরা আসলে চিন্তা করতে পারবো না। সামুদ্রিক এক একটা বিশাল জাহাজ, যে জাহাজগুলোর কাজ হলো মাছ ধরে নিয়ে আসা, তাহলে সামুদ্রিক জাহাজ, বড় বড় জাহাজ মাছ ধরে নিয়ে আসে, কি পরিমাণ মাছ হতে পারে? এবং আমি গত সপ্তাহেও বলেছিলাম যে দেখেন, এই চিন্তাগুলো যদি আমরা একটু প্রসারিত করি তাহলে আমরা বুঝতে পারবো যে আল্লাহ তাআলা কেবল আপনার আর আমার কথা চিন্তা করেন নাই। আল্লাহ রব্বুল আলামিন শুধু মুসলমানদের কথা চিন্তা করেন নাই, তিনি কেবল নাফরমানদের কথাও চিন্তা করেন নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার টোটাল সৃষ্টি জগতের যা আছে, প্রত্যেকের রিজিক, খাদ্য কোত্থেকে কী হবে, এটা আল্লাহ তাআলার সুনিপুণ ব্যবস্থাপনায় আল্লাহ নির্ধারণ করে দিয়েছেন।
যে কারণে দেখা যায় যে আমরা একটা জিনিস খাই, যাকে আমরা যেটা খাই সেটা আবার আরেক জিনিস খায়, ওটা আবার আরেক জিনিস খায়, এইভাবে এইভাবে পৃথিবীটা চলছে। এবং মাছের মধ্যে দেখি যে ছোট মাছকে বড় মাছ খায়, বড় মাছকে এর চেয়ে বড় মাছে খায়। আবার মাছ কত বড় হতে পারে, এটা মাঝে মাঝে আমরা দেখেছি যে এমন মাছ যে জাহাজ সহ উল্টে দিতে পারে। সুবহানাল্লাহি বিহামদি। শুধু কি তাই, সেখানে আরও কত কিছু আছে। যেমন এখন আমরা সামুদ্রিক প্রাণী নিয়ে যারা কাজ করেন এরা বলেন যে স্থলে যে পরিমাণ প্রাণী আছে আল্লাহ তাআলা তার চেয়ে কয়েক গুণ বেশি প্রাণী সমুদ্রের পানির মধ্যে রেখেছেন। সুবহানাল্লাহ। যে সম্পর্কে আমাদের জ্ঞানও নাই, আসলে আমরা জানিও না। আমরা কত জায়গায় কত কিছু আবিষ্কার করি, আল্লাহর দুনিয়া, যে দুনিয়া তিনি আমাদের দিয়েছেন, এই দুনিয়া সম্পর্কিত আমাদের ধারণা নাই। তো এই আয়াতে কারিমাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন ওয়াহুয়াল্লাযী সাখখারাল বাহরা লিতাকুলু মিনহু লাহমান তারিয়া। এই যে সমুদ্রকে দেখো, এই সমুদ্র আমি তোমাদের জন্য সৃষ্টি করেছি যেখানে তোমাদের একটা গুরুত্বপূর্ণ রিজিক আছে, তা কি? লাহমান তারিয়া, যে তোমরা সেখান থেকে টাটকা গোশত পেয়ে থাকো। সুবহানাল্লাহ। ওয়াতাস্তাখরিজু মিনহু হিলিয়াতান তালবাসুনাহা, এবং এই সমুদ্রের গভীরে আমি আল্লাহ তোমাদের জন্য এমন কিছু রেখেছি যেখান থেকে তোমরা বের করে নিয়ে আসো কি? অলংকার, যা তোমরা পরতে পছন্দ করো। আজকে পৃথিবীর মানুষের মাঝে আমরা সৌন্দর্যের এমন অনেক উপকরণ দেখি যেগুলো তারা সমুদ্র থেকে আহরণ করেন, এবং কত দামি দামি পাথর, কত দামি দামি খনিজ সম্পদ যেগুলো আজকে আসছে আমাদের কাছে অলংকার হিসাবে। শুধু তাই নয়, প্রসাধনীর কথা যদি বলেন, পৃথিবীর কোন কাজে কোন ক্ষেত্রে সমুদ্রের জিনিসপত্র লাগে না আপনি দেখেন। শুধু তাই না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরও বললেন ওয়াতারাল ফুলকা মাওয়াখিরা ফীহি ওয়ালিতাবতাগু মিন ফাদলিল্লাহ। এই একটা আয়াত যদি আমরা চিন্তা করি কত বিশাল এবং ব্যাপ্তি, যে তুমি দেখো সমুদ্রের মাঝে নৌযান, ওয়াতারাল ফুলকা, নৌযান চলছে, মাওয়াখিরা পানি কেটে কেটে, মাওয়াখিরা ফিহি ওয়ালিতাবতাগু মিন ফাদলি, এবং এই নৌযানের মাধ্যমে তুমি আল্লাহর অনুগ্রহ তালাশ করছো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পর্যন্ত যে বললেন, এই কথার মধ্যে আমরা কি বুঝি? আজকে নৌযান বলতে পৃথিবীর বড় বড় জাহাজগুলো আমাদের চোখের সামনে ভেসে ওঠে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সমুদ্রের পানিকে এমনভাবে সৃষ্টি করেছেন যে পানির উপর এত বিশাল বিশাল জাহাজ ভেসে থাকতে পারে। আপনি আমি হয়তো বলবো যে অনেকে এটা সৃষ্টি করেছেন, তৈরি করেছেন, জাহাজগুলো বড় বড় জাহাজ তৈরি করেছেন, বিজ্ঞানের সহযোগিতা নেওয়া হয়েছে ইত্যাদি, কিন্তু উপকরণটা কে দিয়েছেন?
উপকরণ তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছেন। সূরাতুল হাদিদের নাম তো আপনারা শুনেছেন। হাদিদ মানে হলো লোহা, এবং লোহার যে গুণিতক নম্বর সেটা হলো 19। আল্লাহ রাব্বুল আলামিন আবার সেই সূরাতুল হাদিদের 19 নম্বর আয়াতে বলেছেন, ওয়া আনজালনাল হাদিদা ফীহি বাসুন শাদীদ ওয়া মানাফিউ লিন-নাস। আমি হাদিদকে নাজিল করেছি, লোহাকে আমি নাজিল করেছি। লোহা আমাদের নিজস্ব কিন্তু কোনো সম্পদ না, এটা পৃথিবীর নিজের কোনো জিনিস না, এটা আল্লাহ তাআলা পৃথিবীবাসীর জন্য দরকার, তাই আল্লাহ লোহার ব্যবস্থা করে দিয়েছেন, লোহা নাজিল করেছেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এবং কি পরিমাণে লোহা তেলে পৃথিবীতে আছে যে আমরা কোন কাজে লোহা ব্যবহার করি না। তো আমরা দেখি যে সেই লৌহ দ্রব্য দিয়ে বিশাল জাহাজ নির্মাণ হয়, যেটা সমুদ্রের মাঝে পানি কেটে কেটে বের হয়। আবার পানিকে আল্লাহ তাআলা এমনভাবে সৃষ্টি করেছেন যে এটার মাঝে সব কিছুকে পানি গ্রাস করে না, ডুবিয়ে দেয় না, আবার এটা ভেসেও থাকে। আল্লাহ রব্বুল আলামিন এরপরে যে কথাটা বলেছেন যে ওয়ালিতাবতাগু মিন ফাদলি, এই যে নৌযানটা চলে এর মাধ্যমে তোমরা আল্লাহর অনুগ্রহ তালাশ করো। আজকে তো আমাদের এই ব্যাখ্যাটা আরেকটু আমরা আধুনিকভাবে চিন্তা করতে পারি। সেই সময় হয়তো এতটুকু জানতাম যে নৌকা চলে, সেখানে মানুষ মাছ ধরতে যায়, অথবা মানুষ পারাপার হয়, অথবা মানুষ কিছু মাল সামান নিয়ে এদিক সেদিক যায়। কিন্তু এখন আমরা দেখি যে কত লক্ষ টন, টনকে টন মাল বহন করে একটা জাহাজ সমুদ্রের উপর ভেসে বেড়ায়, এদেশ থেকে সে দেশ যায়। আপনি চিন্তা করে দেখেন পৃথিবীর কত রাষ্ট্র আছে যারা সমুদ্র কেন্দ্রিক বেঁচে আছে, এবং পৃথিবীর মধ্যে সবচেয়ে দামি দামি রাষ্ট্র তারা। সিঙ্গাপুরের কথা যদি বলি, সিঙ্গাপুরের কি সম্পদ আছে বলেন? দুইটা জিনিসের উপর তো সিঙ্গাপুর দাঁড়িয়ে আছে, হেলথের উপরে আর এই সামুদ্রিক যে তাদের যেই টার্মিনাল আছে, পোর্ট আছে, পোর্টের উপরে। তো সমুদ্রকে কেন্দ্র করে তারা বেঁচে আছে। আল্লাহ রব্বুল আলামিন বলেছেন যে এই যে আমি তোমাদেরকে সমুদ্র দিলাম, খাদ্য দিলাম, সম্পদ দিলাম, এবং সমুদ্রের উপরে এমন একটা ব্যবস্থা করে দিলাম যে তোমরা নৌযানগুলো নিয়ে তোমরা এদিক থেকে সেদিক যাচ্ছ এবং আল্লাহর অনুগ্রহ তালাশ করো। আজকে যদি এই সামুদ্রিক বন্দরের মাধ্যমে বা সামুদ্রিক জাহাজের মাধ্যমে আমাদের মাল যদি এদিক থেকে সেদিক, এই দেশ থেকে সেদেশ আমরা নিতে না পারতাম, আমাদের কি অবস্থা হতো, আমরা কোথায় থাকতাম? তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এইভাবে আমাদের সামনে নিয়ামতগুলোকে, বড় বড় নিয়ামতগুলোকে তুলে ধরেছেন, যেটা আমাদের জীবনে বড়, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এগুলো কিছুই না। এরপরে তিনি বলেছেন ওয়ালা আল্লাকুম তাশকুরুন। কেন করেছি? যাতে করে তোমরা কৃতজ্ঞ হও, যাতে করে তোমরা বুঝো যে আমার মালিক আমার জন্য এই কাজ করেছেন, তাহলে সেই মালিককে বাদ দিয়ে কোথায় যাব? আর আমরা মনে করি আরে হাজার কোটি টাকার মালিক হয়েছি আমি, মালিক তো আমি, কিন্তু আল্লাহ তাআলা বলছেন আসল মালিক তো আমি, আমি তোমাকে এগুলো দিয়েছি, তোমার জাহাজ ডুবে গেলে তোমার সব শেষ, কিছুদিন আগে আমরা শুনলাম না যে আমাদের পরিবহন এই রাস্তা দিয়ে নেওয়া যাবে না, ইন্ডিয়া নিষিদ্ধ করে দিল। আমাদের মধ্যে একটা বিশাল টেনশন কাজ করেছে যে ঠিক আছে আমরা এদিক দিয়ে নিতে পারবো না, এখন আকাশ পথে নিব। এই যে আকাশ পথ দেওয়া, এটা কে দিয়েছেন? আল্লাহর দেওয়া। এটা আপনি আমি রাস্তা তৈরি করিনি, আমি শুধু আবিষ্কার করেছি। সমুদ্র পথ আল্লাহ দিয়েছেন এবং সেই পথে কিভাবে চলতে হয় সেটাও আল্লাহ দেখিয়েছেন। এই আয়াতে বলছেন লাআল্লাকুম তাশকুরুন, বান্দা হয়তো তুমি এগুলো দেখে দেখে কৃতজ্ঞ হবে। এই জন্য ভাই আমাদের চিন্তা করা দরকার, গবেষণা করা দরকার, ভেতরে প্রবেশ করা দরকার। ইসলাম আপনি শুধু পড়বেন বিষয়টা এমন না, পড়বেন, জানবেন, গভীরেও প্রবেশ করবেন। ওই যে বলেছিলাম যে আমাদের দিনটাকে আল্লাহ তাআলা একটা সমুদ্রের মতন করে দিয়েছেন, যত গভীরে যাবেন তত বেশি আহরণ করতে পারবেন, যত জ্ঞান অর্জন করবেন। সুবহানাল্লাহ। তো এরপরের আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে শুধু তাই না, পৃথিবীতে তোমরা যেন ভালোভাবে থাকতে পারো, আরো কি কি আমি করেছি। ওয়া আলকা ফিল আরদি রাওয়াসিয়া, জমিনটা যেন স্থিতিশীল থাকে। ভূমিকম্প হলে মাঝে মাঝে নাড়াচাড়া হয়, আমরা মাঝে মাঝে ঝুলন্ত সেতুর উপর যখন হাঁটি চলি তখন দেখি যে কাঁপে। আমরা অনেক সময় দেখি যে নদী পথে যখন যাই, ঢেউয়ের তালে তালে যখন আমাদের জাহাজ বা নৌকাগুলো কাঁপে তখন তো অনেক ভয় লাগে। আল্লাহ রব্বুল আলামিন এই কাঁপাকাঁপিটাকে বন্ধ করেছেন পাহাড় দিয়ে, যাতে করে আমরা সুন্দরভাবে থাকতে পারি। ওয়া আলকা ফিল আরদি রাওয়াসিয়া, যে আমি পর্বত তৈরি করে দিয়েছি, স্থাপন করে দিয়েছি জমিনের মধ্যে, আনতামিদা বিকুম, যাতে করে তোমাদেরকে স্থিতিশীল রাখে, তোমরা যেন ভূমিকম্পের মতন সবসময় কাঁপতে না থাকো, তাহলে তুমি বসবাস করতে পারবে না। কারণ পৃথিবীর এই জমিনের নিচে আল্লাহ এত পরিমাণে পানি দিয়েছেন, বাতাস দিয়েছেন, কত কিছু আছে, এই কারণে সবসময় কাঁপার কথা। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটাকে স্থিতিশীল রাখার জন্য পাহাড় সৃষ্টি করে দিয়েছেন। এবং এই আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন ওয়া আলকা ফিল আরদ ওয়া আলকা ফিল আরদি রাওয়াসিয়া আন তামিদা বিকুম, তোমাদের জন্য। আমি যেই কথাটা গত সপ্তাহেও বলেছিলাম, আল্লাহ বলছেন তোমাদের জন্য, আপনি আমি হব আল্লাহর জন্য, আল্লাহ বলছেন বাকি সব তোমাদের জন্য। ওই যেমন ঘটনা আছে না যে সবার মনের মধ্যে কষ্ট, বাদশাহ কেন তার গোলাম আওয়াজকে এত পছন্দ করে, আমরা থাকতে কেন বাদশাহ তাকে প্রাধান্য দেয়? তো বাদশাহ যখন জানতে পারলেন তখন পরীক্ষা নিলেন যে ঠিক আছে সবাই আসুন।
কিছু হীরা মণিমুক্তা ছড়িয়ে দিয়ে বললেন, এখন থেকে যে যা ধরবে এগুলো তার। তো ওনার মন্ত্রী পরিষদের সদস্যবৃন্দ যে যেখানে আসিল, যা ছিল সব ওইখানে হাতাহাতি করে যে যা পাইল নিয়ে নিল। কিন্তু গোলাম পেছনে দাঁড়িয়ে রইল, সে কিছুই ধরল না। তো সবাই অবাক। বাদশা বলল, কে কি পাইছো দেখি। তো সবাই দেখাচ্ছে যে বাদশা এই পেয়েছি, এই পেয়েছি, ঠিক আছে এগুলো সব তোমাদের। তো তিনি গোলামকে বললেন যে কি ব্যাপার, তুমি কিছু নাও নাই? বললেন যে আমি তো আসলে আপনার পিছনে দাঁড়িয়ে আছি, মানে আমি তো আপনাকে চাই, আমি আপনাকে ধরেছি, কারণ আপনাকে ধরলে এগুলো তো কোনো বিষয় না। তখন বাদশা বললেন যে এইবার তোমরা বুঝো যে কেন আমি আমার গোলামকে প্রাধান্য দিয়েছি। সুবহানাল্লাহ। তা আমরা যারা গোলাম আছি, আমাদের রব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, সেই মহান রবের আমরা সেই মাপের গোলাম হতে পারি নাই যে আল্লাহ কোনো কিছু চাই না, আমরা তোমাকে চাই। আর যখন আমরা আল্লাহকে বলবো আল্লাহ তোমাকে চাই, আল্লাহ বলতেছেন সব তোমাকে দিয়ে দিলাম। এই আয়াত সেটাই বলে। সুবহানাল্লাহ। ওয়া আনহারা ওয়া সুবুলাল লাআল্লাকুম তাহতাদুন, আমি তোমাদের জন্য নদ নদী তৈরি করে দিয়েছি, আমি তোমাদের জন্য রাস্তাঘাট তৈরি করে দিয়েছি যাতে করে তোমরা পথ চলতে পারো। পৃথিবীর এমন মানচিত্রের এমন অনেক রাস্তাঘাট আছে যেগুলো মানুষ কোনোদিন করে নাই, পাহাড় দিয়ে, সমতল দিয়ে, যেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তৈরি করে দিয়েছে। নদী পথে, সমুদ্র পথে চলার জন্য কোন পথে কিভাবে যাবেন আল্লাহ তৈরি করে দিয়েছেন। যেটা আমরা আগে জানতাম যে নাবিকরা আকাশের তারকা দেখে দেখে রাস্তা চিনতেন। এখানে অনেকেই আছেন যারা আলহামদুলিল্লাহ বড় বড় জাহাজে আছেন, কর্মরত আছেন, তারা আমাদেরকে বলেন। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরও বলেছেন যে ওয়ালামাতিন ওয়া বিন নাজমি হুম ইয়াহতাদুন, এই কথাটাই আসছে যে আমি বড় বড় চিহ্ন রেখেছি যাতে তুমি হারিয়ে না যাও, আমি তোমার জন্য তারকা তৈরি করে দিয়েছি, এই তারকা দেখে দেখে তুমি পথ চলতে পারো। আফামাই ইয়াখলুকু কামান লা ইয়াখলুক, তারপরে যে কথাটা বলেছেন, এই যে আল্লাহ তাআলা যে সৃষ্টির কথা বলেছেন, আফামান ইয়াখলুক, কে আছে এমন যে আল্লাহর মতন এইভাবে সৃষ্টি করবে? সুবহানাল্লাহ। আফালা তাযাক্কারুন, এরপরেও কি তুমি বুঝবা না? আসলে আমরা কিভাবে বুঝবো বলেন তো? আমাদের মালিক বলতেছেন যে এগুলো আমি তৈরি করেছি, আর পৃথিবীর মানুষ কি করে? নিজের হাতে মূর্তি বানায় এবং তার কাছে গিয়ে চায়, তাকে মালিক বলে, তার কাছে সব কিছু দেয়, আবার তাকে 10 দিন পরে নদীর মধ্যে গুতায় গুতায় ডুবায় দেয় আর বলে সে আমাদের মালিক। আর আমাদের সেন্সটা কি? যে বৃক্ষের কাছে আপনি গিয়ে চান, মানুষ গিয়ে চায়, এ বুঝে না যে কিছুক্ষণ পরে এই বৃক্ষটা কাটলে বৃক্ষটা শেষ হয়ে যাবে, তো কার কাছে আমি চাই? হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম যেইভাবে তার মালিককে চিনেছেন, আমরা সেইভাবে আসলে চিন্তা করে চিনতে পারি নাই। তিনি কিন্তু তার মালিককে খুঁজে বের করেছেন। quran কারীমের আয়াতের মধ্যে আসছে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামের ঘটনা, যে তিনি চাঁদ দেখেছেন, সকালে হারাই গেছে, তো চাঁদ কিভাবে আমার রব হবে, সে তো হারিয়ে গেল। তিনি তারকা দেখেছেন, চাঁদ ওঠার পর তারকা হারিয়ে যায়, বললেন না এটা হতে পারে না। ভাবলেন যে হাদা আকবর, সূর্যকে দেখে বললেন হাদা আকবর, এটা তো বড়, সবচেয়ে বড়, মনে হয় সেই আমার মালিক। সন্ধ্যায় যখন দেখলেন সূর্য হারায় গেল, তখন উনি বললেন যে না, ইন্নি বারিউম মিনাল মুশরিকিন, এই যে আমার চারপাশে যত শিরিককারী আছে, মুশরিক আছে, যারা চাঁদের পূজা করে, সূর্য পূজা করে, গাছের পূজা করে, তারকা পূজা করে, আমি এদের থেকে মুক্ত। কারণ আমি বুঝে ফেলেছি যে সৃষ্টি করে সে তো কখনো হারায় না, তো এমন একজন স্রষ্টা আছেন যিনি এ সব কিছুকে সৃষ্টি করেছেন, আমি তার দিকেই প্রত্যাবর্তন করলাম। এইভাবে তিনি তার রবকে চিনেছেন। আর আমরা আমাদের রবের পরিচয় পাওয়ার পরেও আমরা আরেক দিকে দৌড় মারি। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝদান করুন, আমরা সবাই বলি আমিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন আফামান ইয়াখলুকু কামান লা ইয়াখলুক আফালা তাযাক্কারুন, তোমরা কি একটু ভাববে না, তোমরা কি চিন্তা করবে না? আল্লাহ সৃষ্টি তত্ত্ব দেখার পরে কি তোমাদের মাথায় আসে না? এরপরে তিনি বললেন ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা, বান্দা শুধু এই আকাশ আর জমিন, এই পাহাড় পর্বত নদ নদী সমুদ্র এগুলোই বড় কথা না। ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহ, আল্লাহ তোমার জন্য বা তোমার জন্য আল্লাহ তাআলা এত নিয়ামত রেখেছেন তুমি গণনা করে শেষ করতে পারবে না। এই যে আপনি আমি বসে আছি, এটা কি আল্লাহর নিয়ামত না? আপনি যে বসার তৌফিক পেয়েছেন, আমি যে এখানে বসার তৌফিক পেয়েছি, এটা আল্লাহ তাআলার নিয়ামত না? এমন অনেক ভাইরা আছেন বসতে পারেন না, বসতে গেলে এখানে ব্যথা লাগে, ওনার বসা শেষ। আমি আপনি মজা করে শুয়ে পড়ি, আরাম করে ঘুমাই, আল্লাহর নিয়ামত না? অনেক আল্লাহর বান্দা বান্দি আছেন এইভাবে ঘুমাইতে পারে না, শুইতে পারে না। আমি আপনি হাঁটছি, ফিরছি, চলছি, কি আমার শক্তি, দেহের মধ্যে এত শক্তি, কিন্তু আপনার মতন এমন অনেক আল্লাহর বান্দাবান্দি আছেন যে হাঁটতে পারে না। আমি আপনি কত উঁচু স্বরে কথা বলছি, মানুষকে গালিগালাজ করছি, এটা সেটা করছি, নিজের প্রভাব বিস্তার করছি, অথচ আপনার আমার মতন এমন অসংখ্য মানুষ আছে দেখতে ভালো, মুখ টুক সব আছে, জিহ্বা আছে, কথা বলতে পারে না। তো এটা আল্লাহর নিয়ামত না? আপনি কোন নিয়ামতকে অস্বীকার করবেন? ফাবি আইয়ি আলা রাব্বিকুমা তুকাদ্দিবান, আপনি যেদিকে তাকাবেন, আপনার চোখ যেদিকে যাবে, আপনার হাত, আপনার পা, আপনার জীবন, আপনার চিন্তা চেতনা সব যেদিকে আপনি নেবেন, দেখবেন আল্লাহর নিয়ামত আপনার সামনে।
এই জন্য মহান রব বলেছেন, ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। বান্দা, আমি যে পরিমাণ নিয়ামত তোমাকে দিয়েছি তুমি গণনা করে শেষ করতে পারবে না। আমাদের অনেক ভাইরা আছেন, অনেক বোনেরা আছেন, জীবনের নানা ক্ষেত্রে কোনো বিপদে পড়লেই মনে করেন সব শেষ হয়ে গেল, সব শেষ হয়ে গেলাম, কিন্তু তিনি তার নিজের দিকে তাকান না যে আল্লাহ তাআলা যে এখনও এত বড় নিয়ামত রাখছেন, আমি যে চলতে পারতেছি, ফিরতে পারছি, আমি যে কাজ করতে পারছি, আমি যে কিছু একটা করতে পারতেছি, এটা যে কত বড় নিয়ামত এটা আমরা বুঝি না। যখন নিয়ামতটা হারিয়ে যায় তখন বুঝি। এই জন্য আমি আপনাদেরকে এবং আমি আমার নিজেকে যে নাসিহা করব, জীবনের যে কোনো প্রান্তে এসে, যে কোনো পরিস্থিতিতে এসে আমরা বিপদে পড়লে যেন এটা চিন্তা করি যে আল্লাহ তাআলা এখনো এত নিয়ামত আমাকে দিয়েছেন, ওইটাই তো আমি শেষ করতে পারছি না, সুতরাং আমি কেন এত হতাশ হয়ে পড়ছি, কেন আমি এত হতাশ, কেন আমি এত অস্থির, কেন আমার মধ্যে এত চাই চাই পাই পাই খাই খাই অবস্থা? এগুলো থেকে তখনই দূরে থাকতে পারবো যখন আমি বলতে পারবো আলহামদুলিল্লাহ ভালো আছি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সেই তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।